মতে যেও না কিন্তু সে শয়তানের চক্রে পড়ে সুদের খাতায় হাত রেখে সুদের খাতায় পা সুদের খাতায় ইনকাম করে সুদ করবে না দুনিয়া থেকে বিদায় নিয়েছে আল্লাহ রসুল সাল্লাই সাল্লামকে জিমাই সাল্লাম বলে যে দুনিয়ার বুকে এক নম্বরে সুদ করছিল তাই সুদ খরের পরিণতি হবে রক্তের নদীতে হাবুডুবু খাওয়া আরো ধারণা শুনে রাখুন দুনিয়ার বুকে মুস্তানিগিরি করে মদ খেয়ে শয়তান তাদেরকে বলে তোরা মুসলমান আরে মুসলমান হলি তো কি হলো একবার মদটা খেয়ে দেয় শয়তান তাদেরকে ফুসলে মদ লিপ্ত করে দেয় আল্লাহ রাব্বুল আলামিন বলে হে দুনিয়ার মুসলমান তোমার জন্য আমি চারটি জিনিসকে হারাম করে দিলাম এই চারটি জিনিস পরিষ্কার করে শুনে রাখো চারটি জিনিস শুনে রাখো ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আসলামু

মুখে শুধু মমিন বললে হবে না নুরানি কায়দাটা একবার খুলে দেখুন বাগদাদি কায়দাটা একবার খুলে দেখুন নামাজ শিক্ষা বই একবার খুলে দেখুন মাদ্রাসা আলমদের কাছে একবার বসে দেখুন ইমাম সাহেবের কাছে একবার আলোচনা করে দেখুন ইমান তাকে বলা হয় আল্লাহ রসুল সাল্লাম বলেছেন আর ইমান ইমানের সঙ্গে হচ্ছে আল্লাহ রব্দুল আলমীকে বিশ্বাস করে নেওয়ার নাও

কথাটা আপনাকে বিশ্বাস করতে হবে এরই নাম হল ইমা আপনারা তো জীবন সুখ দুঃখ গরিবী বলো দরিদ্র যা আছেন আপনি যেমন করে আল্লাহ আলম লিখেছেন একমাত্র আল্লাহ আলম তিনি ভালো জানেন এই কথাটা বিশ্বাস করে নাম নাম হলো ইমা কে বিশ্বাস করি ভাগ্যকে কে বিশ্বাস করি যদি আপনি ভাগ্য কে বিশ্বাস করলেন তাহলে লটারির খাতায় কেন আপনি নাম লেখালেন বলুন কি করতে চান আপনি আপনি আপনার ভাগ্যকে পরিবর্তন করতে চান অথচ আপনি তো বলেছেন আমি আল্লাহর কুলাল আমিনের কাছে ভরসা করি তিনি যে হারাতে রেখেছেন সে হারার বিশ্বাস করি ভালো আল্লাহ যা করবে সে আল্লাহর পক্ষ থেকে ঘটবে এটা আমি সব থেকে ভালো করে জানি লটারি খেলা বলুন লটারি খেলা আলামিন বলেন ভালো সালামু এটা তোমার জন্য হারাম করে দিই না আজকে চোখ ফেলা যায় না পা ফেলানো যায় না চোখ দেখা